নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজ চড়ক, তো আমাদের বাড়ির সামনে যেহেতু শিব মন্দির, এখানেই চড়ক হবে। তো বন্ধুরা, আমি চড়ক দেখতে যাবো বলে বেরিয়ে পড়েছি। তো যাবো না ভেবেছিলাম, কারণ আমাদের এখানে একটা ঘটনা ঘটেছে যে চড়কে যে চড়কে ঘুরছিল সে তার দড়ি ছিঁড়ে নাকি পড়ে গিয়েছে। তো আবার শুনলাম দড়িটা বেঁধে আবার শুরু হয়েছে। তো যাই হোক, তার জন্য আমি বেরিয়ে পড়েছি। এই দেখো আমি চড়কের এখানে চলে এসেছি। তো আমার পেছনে দেখছো চড়ক হচ্ছে, আর দেখো কত কত লোক এসেছে। দেখো আজ এখানে আমাদের বাজারও বসেছে, মানে ওই দিন বাজার হয় আর এই দিনই চড়ক পড়েছে। তো যাই হোক, প্রচুর লোক এসেছে কিন্তু, দেখতে পেয়েছো বন্ধুরা? তো দেখো এবারে চড়কটা ঘুরবে। এই দেখো ওই যে দুটো সন্ন্যাসী ঘুরছে আর বাতাসা কলা অনেক কিছু ছড়ায় আর কি। যাই হোক, সেগুলো ছড়াচ্ছে। তো আমি প্রতি বছরই দেখতে আসি, আমাদের বাড়ির ছাদ থেকেও দেখা যায়, তো একটু সামনাসামনি আসি আর কি, ভালো লাগে। তো তোমরা কোথায় কোথায় চড়ক দেখতে গিয়েছো অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। তো আমি একটু বাজারে গিয়েছিলাম, তারপরে এসে দেখলাম যে চড়কটা শেষ পেয়ে গিয়েছে। তো এবার ভাবলাম বাড়িই চলে যাই। আর এখানে আতশবাজি ফাটানো হচ্ছিলো, কিন্তু অনেক রকমের বাজি ফাটানো হচ্ছিলো, বাট আর তেমন ভিডিও করা হয়নি। আর দেখো আমার বাড়ির ছাদ থেকে কেমন মেলা বসেছে, এই দেখেছো? আর ওই যে দূরে দেখো চড়কটা দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে গণেশ পুজোর প্যান্ডেল। গণেশ ঠাকুরটা তোমাদের পরে দেখাবো, যেহেতু নববর্ষ আছে ওই দিন দেখাবো। এই যে শিব মন্দির, আমাদের বাড়ির ছাদ থেকে সব কিছু দেখা যায়। ওই যে দেখো দূরে চড়কটা, চড়ক গাছটা। তো বন্ধুরা ভালো থেকো, টাটা।